দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারো ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ঝোঁক কি পোহায় কে তোর কেই বা শোনে এমন মিথ্যে নালিশ। এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুচিস কার্ব করি খেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন পাগলি কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসে সে কি বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতেই থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসোমিয়াক নিশ্চয়ই সে নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর তুই এখনো আমার একার ঘর ਆ ਰੋ ਨਰ ਨਰ ਬੇਲਾ 사જન ਆ ਦਿਲ ਮੇ ਰਦ ਬੇਲਾ 사જન ਆ ਰਿਹਾ ਲੁ